শ্রীকাইল ইউনিয়নে বিএনপির মহাসমাবেশে জনতার ঢল। শামীমা আক্তার রুবির নেতৃত্বে ঐতিহাসিক মিছিল।
চাপিতলা ইউনিয়ন থেকে আমরা রওনা হচ্ছি এক নং শ্রীকাইল ইউনিয়নে, কারণ আমাদের মুরাদনগরের মাটি ও মানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাই দীর্ঘ সতেরো বছর পরে শ্রীকাইল ইউনিয়নে আসছে।
আটই নভেম্বর কুমিল্লার মুরাদনগরের এক নং শ্রীকাইল ইউনিয়নে বিএনপির আহ্বানে অনুষ্ঠিত মহাসমাবেশে সৃষ্টি হয় এক অবিস্মরণীয় দৃশ্য। প্রাণপ্রিয় জননেতা আলহাজ কাজী শাহ মফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাইয়ের আগমনকে কেন্দ্র করে সকাল থেকেই মুরাদনগরের আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। পুরো শ্রীকাইল জুড়ে মানুষের ঢল। এই বিশাল সমাবেশে উপস্থিত থেকে সবার দৃষ্টি কেড়েছেন কেন্দ্রীয় মহিলা দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদিকা শামীমা আক্তার রুবি। তার সাহসী উপস্থিতি ও নেতৃত্বে
বিশাল বাইক র্যালি ও মাইক্রোবাস বহর নিয়ে এক অভূতপূর্ব গণমিছিল সমাবেশস্থলে পৌঁছায়।
উপস্থিত ছিলেন জিলানী সরকার, সভাপতি, চাপিতলা আট নং ইউনিয়ন বিএনপি, সাইদুল হক ভুইয়া, যুগ্ম আহ্বায়ক, বাহরাইন বিএনপি, আশরাফুল ইসলাম, চাপিতলা আট নং ইউনিয়ন ছাত্রদল সভাপতি প্রার্থী এনামুল ইসলাম বিএনপি, আলমগীর হোসেন, মুরাদনগর উপজেলা জিসাস সদস্য দীপু ভিয়া বিএনপি। আরও উপস্থিত ছিলেন আট নং চাপিতলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। হাজারো তরুণ ও কর্মীদের গণমিছিল রূপ নেয় এক অনন্য শৃঙ্খলায়। একজন নারী হয়েও তিনি ছিলেন পুরো মিছিলের কেন্দ্রবিন্দু। দৃপ্ত ভঙ্গি, আত্মবিশ্বাস ও দলের প্রতি অগাধ ভালোবাসায় ভরপুর। দিনব্যাপী চলা এই মহাসমাবেশ শেষে কায়কোবাদ দাদাভাই সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন, মুরাদনগরের মানুষ সব সময় গণতন্ত্র আর ন্যায়ের পক্ষে। এই ঐক্যই আগামী দিনের বিজয়ের মূল শক্তি। দাদাভাইয়ের নেতৃত্বে জয় হোক গণতন্ত্রের, জয় হোক মুরাদনগরের মানুষের ঐক্যের।